Hello everyone, welcome Basuchandra jewellers. আমি বৈশাখী তোমাদের সাথে আবারও চলে এসেছি নতুন আরেকটি ভিডিও নিয়ে। আজকে তোমাদের সাথে শেয়ার করবো আমি পার্লের সীতাহারের কালেকশন।
আচ্ছা বৈশাখী দি, পারলে সীতাহারের কালেকশন কত থেকে স্টার্ট হচ্ছে?
আমাদের পার্লের সীতাহার একদম লাইট ওয়েটের থেকে স্টার্ট হয়ে যাচ্ছে, 1 গ্রাম 100 মিলি থেকে একদম সীতাহারের কালেকশন শুরু হয়ে যাচ্ছে। প্রচুর শোরুমে প্রচুর স্টক হয়ে গেছে। যারা যারা এখনো সীতাহার এরকম টাইপের কিছু নিতে চাও তার জন্য চলে আসতে হবে বসুচন্দ্র জুয়েলার্সে। আমাদের ঠিকানা একটাই, রানাঘাট নতুন গ্রাম গেট, ঠিক পঞ্চায়েতের উল্টো দিকে। ঝটপট সবাই এসে ভিজিট করতে হবে। আমাদের শোরুমে কিন্তু প্রচুর প্রচুর ইউনিক ইউনিক কিন্তু কালেকশন আছে। ঝটপট সবাই বসুচন্দ্র জুয়েলার্সে এসে ভিজিট করো। নিত্য নতুন প্রতিদিন আমাদের শোরুমে কালেকশন ঢোকে। একটাই ঠিকানা, বসুচন্দ্র জুয়েলার্স, রানাঘাট নতুন গ্রাম গেট, তার পঞ্চায়েতের উল্টো দিকে আমাদের বসুচন্দ্র জুয়েলার্স।